হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবারও একটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল এত সুন্দর পরিবেশ কার কাছে ভালো লাগে বলুন তো? আমার কাছে তো অনেকটাই ভালো লাগে, প্রতিদিনই তাই হাঁটতে চলে যাই এত সুন্দর পরিবেশটা দেখার জন্য। আর সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস সকালবেলা, মানে কলিজাতেই ঠান্ডা হয়ে যায়। তারপরে সকাল সকাল হেঁটে বাসায় চলে এসে এখন হচ্ছে সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে খুবই সাধারণ একটা খাবার বানাবো, মানে সকালে নাস্তার জন্য। আজকে হচ্ছে চাপড়ি পিঠা বা চাপড়া যে যেটা বলেন, মানে সেটাই বানাবো। আর এখানে হচ্ছে প্রথমে কাঁচা মরিচ আর পেঁয়াজটা লবণ দিয়ে হলুদ দিয়ে ডলে মেখে নিল। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে এখন হচ্ছে আটা দিয়ে দিচ্ছে। আটা দিয়ে তারপরে ভালো করে মানে একটা ব্যাটার তৈরি করে নেবে। তারপরে এই তো ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে চাপড়াগুলোকে ভেজে নিবে। আর এর জন্য অল্প একটু তেলও ব্যবহার করতে হবে। আর এই চাপড়াটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে, আর বিশেষ করে মুচমুচে করে ভাজলে আমার কাছে তো অনেকটাই ভালো লাগে। আর এই তো চাপড়িগুলোকে সুন্দর করে ভেজে মচমচে করে এনে দিয়েছে। আর এখন সকাল সকাল নাস্তাটা করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে দুপুরের জন্য শাশুড়ি মা আজকে মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবে। আর মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ কে কে খান বলুন তো? আর মিষ্টি কুমড়া এভাবে যে হচ্ছে মাছ দিয়েও রান্না করা যায় সেটা আজকেই প্রথম রান্না করলো, মানে আজকে প্রথম আমি রান্না করা দেখলাম। আমার শাশুড়ি মা এভাবে হচ্ছে প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে কেটে নিয়েছে, তারপরে মাছটাকে কড়া করে ভেজে নিয়েছে। তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে সব গুঁড়া মশলা, মানে হলুদ মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে কাঁচামরিচ বাটা, এগুলো সব দিয়ে তারপরে মিষ্টি কুমড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিল। তারপরে মিষ্টি কুমড়াটাকেও ভালো করে কষিয়ে তারপরে মাছ দিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছে। আর এই তো তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন তরকারিটাকে নামিয়ে নিব। আর এইভাবে তরকারি রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আমি এই প্রথম মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করে খেলাম। সাধারণত বাসায় আম্মু সবসময় হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করতো, সেটাই খাওয়া হতো, এরকম তরকারি রান্না করে কোনো সময় খাওয়া হয়নি। তারপরে এই তো এখানে আবার হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে লতি রান্না করছে। আর এখন হচ্ছে হঠাৎ করে আবার মুরগি নিয়ে এসেছে শ্বশুর আব্বু। তারপরে এই তো মুরগিটাকে এখন ভালো করে ছিলে পরিষ্কার করে কেটে নিব। তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ভিডিও করব খেয়ালই ছিল না। আর এই তো লতির তরকারিটা রান্না শেষ, নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে আবার হচ্ছে করলা ভাজিও করেছিল। আর এই গরমে করলা ভাজি খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তারপরে এই তো করলা ভাজিটা করার শেষে নামিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে এখানে মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করেছিল, সেই তরকারিটাও নিয়ে নিল। আর এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।